আসসালামু আলাইকুম everyone, welcome back to Recipes by Sneho's Mom. So viewers, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব crispy fish ball recipe. Normally যারা মাছ খেতে পছন্দ করেন না তারা এটা অনেক বেশি এনজয় করবেন এবং বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়েই এটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। এটা ঝটপট বানিয়ে বাচ্চাদের টিফিনও দিয়ে দিতে পারেন এবং এটা অনেক সাশ্রয়ী একটি খাবার। মাত্র চার পিস মাছ দিয়েই এতগুলো ফিশ বল তৈরি করে দেখিয়েছি এবং এটা একবার বানিয়ে দুই মাস পর্যন্ত ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এর মেকিং প্রসেসিংয়ে। ফার্স্টেই চুলা একটি প্যানে এইখানে আমি চার পিস সামুদ্রিক মাছ নিয়েছি। আচ্ছা, এইখানে আপনারা পাঙ্গাস থেকে শুরু করে যে কোনো ধরনের মাছ নিয়ে নিতে পারেন। এবার এইখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণ লবণ এবং দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার এইখানে মাছগুলোকে ডুবিয়ে কিছু পরিমাণ পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি, তবে খুব একটা বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এইখানে প্রায় এক কাপ পরিমাণ পানি দিয়েছি। এবার এটাকে ঢাকনা লাগিয়ে রেখে দিতে হবে পানিটা পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত। এর মধ্যে মাছটা একেবারে ভালো মতো সেদ্ধ হয়ে যাবে এবং এর মধ্যে চাইলে মাছটাকে একবার উল্টিয়ে দিতে পারেন। ইতিমধ্যে মাছটা একেবারে ভালো মতো সেদ্ধ হয়ে গেছে এবং এর পানিটাও পুরোপুরি শুকিয়ে গেছে। এবার মাছটা ঠান্ডা করে এর মধ্যে কাঁটাটা পুরোটাই ছাড়িয়ে নিতে হবে। মাছের কাঁটাটা এবার আমার একদম ভালো মতো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে এবং এটাকে একটি মিক্সিং বোলে নিয়ে নিলাম। এবার এইখানে আমি সেদ্ধ করে গ্রেট করে নেওয়া মাঝারি সাইজের একটি আলু নিয়েছি। আচ্ছা, আপনারা চাইলে আলুটা হাতের সাহায্যে ম্যাশ করেও নিতে পারেন, তাতেও কোনো প্রবলেম নাই। আচ্ছা, এইখানে এবার আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচি করে নেওয়া পেঁয়াজ এবং দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার প্রায় এক চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ পরিমাণ লবণ। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণ। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ পরিমাণ এবং জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ পরিমাণ। গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ পরিমাণ। এবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ পরিমাণ টমেটো সস। আচ্ছা, এইখানে আপনারা চাইলে টমেটো কেচাপ অথবা চিলি সসও ব্যবহার করতে পারেন। এবার এইখানে বাইন্ডিংয়ের জন্য দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আচ্ছা, কারো হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে এইখানে দুই টেবিল চামচ পরিমাণ বেসনও ব্যবহার করতে পারেন। এবার এই সবগুলো উপকরণ হাতের সাহায্যে একদম ভালো মতো মাখিয়ে নিতে হবে। অনেক সময় দেখা যায় বাচ্চারা কাঁটার জন্য মাছ খেতে চায় না। যারা এইরকম প্রবলেম ফেস করছেন তারা এইরকম ফিশ বল বানিয়ে বাচ্চাদের দিতে পারেন। দেখবেন বানানো মাত্রই কীভাবে শেষ হয়ে যায়। বিকালে স্ন্যাক্স হিসাবে অথবা গেস্টদের সার্ভ করতে এটা কিন্তু একটি দারুণ রেসিপি। এটা বানানো যেমন সহজ এবং খেতেও কিন্তু অসম্ভব মজার এবং খুবই অল্প পরিমাণ মাছ দিয়ে কিন্তু অনেকগুলো ফিশ বল তৈরি হয়ে যায়। এবার এটা আমার একদম ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোটা থেকে অল্প কিছু পরিমাণ ডো আমি উঠিয়ে নিচ্ছি।
এবং হাতের সাহায্যে ঘুরিয়ে এটাকে একটি বলের আকৃতির শেপ দিয়ে নিচ্ছি। এটাকে দুই হাত দিয়ে কিছুক্ষণ ঘুরিয়ে নিলেই দেখবেন খুব সুন্দর ফিশ বল তৈরি হয়ে গেছে। এই তো এবার আমার একটি ফিশ বল রেডি। সেম প্রসেসে আরও একটি ফিশ বল বানিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এই তো আবার আমার একটি ফিশ বল রেডি হয়ে গেছে এবং সেমভাবে আমি সবগুলো ফিশ বল বানিয়ে নিয়েছি। এখানে আমার প্রায় মোট সতেরোটি ফিশ বল হয়েছে। এটাকে এবার একটি সাইডে রেখে দিচ্ছি এবং এখানে নিয়ে নিচ্ছি একটি ডিম। এইখানে ফ্রিজের অথবা নর্মাল তাপমাত্রা যে কোনো ধরনের ডিম নিতে পারেন, কোনো প্রবলেম নেই। এবার এই ডিমটাকে একটি কাঁটা চামচ দিয়ে ভালো মতো ফেটিয়ে নিতে হবে। এবার এটা আমার একদম ভালো মতো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে এবং এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার এইখানে নিয়ে নিচ্ছি কিছু ব্রেড ক্রাম। কারো হাতের কাছে ব্রেড ক্রাম না থাকলে এখানে টোস্ট বিস্কিটের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এবার এখানে একটি ফিশ বল নিয়ে ডিমের মধ্যে দিয়ে দিতে হবে। এবার একটি কাঁটা চামচ দিয়ে ফিশ বলটা ভালো মতো গড়িয়ে ডিপ করে নিতে হবে ডিমের মধ্যে, যেন ফিশ বলটা ভালো মতো ডিমের মধ্যে ভিজে যায় সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে। এবার এইটাকে ডিমের মধ্যে থেকে উঠিয়ে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিতে হবে এবং ব্রেড ক্রামের সাথে ভালো মতো কোট করে নিতে হবে। এটা কিন্তু আমার বাসায় বানানো ব্রেড ক্রাম। পাউরুটি ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে সেটাকে চুলায় একটি প্যানে কিছুক্ষণ ভেজে নিলেই মুচমুচে ব্রেড ক্রাম বাসাতেই তৈরি হয়ে যায়। এবার সেমভাবে আরও একটি ফিশ বল আমার কোট করে নেওয়া হয়ে গেছে। আচ্ছা, আপনারা এটাকে চাইলে ডাবল কোটও করে নিতে পারেন। আবারও ডিমের মধ্যে দিয়ে এবং আবারও ব্রেড ক্রামে গড়ে নিলেই ডাবল কোট হয়ে যাবে। এবার আমার সবগুলো কোট করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আপনারা চাইলে এগুলোকে এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে দুই মাসের মতো সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর আমি এগুলোকে সংরক্ষণ করব না, তাই এগুলোকে এখনই ভেজে নিচ্ছি। চুলা একটি প্যানে তেল হালকা গরম করে এর মধ্যে ফিশ বলগুলো আমি দিয়ে দিচ্ছি। এই তেলটাই কিছুক্ষণ আগে একটি ডিশ আমি ফ্রাই করেছিলাম, সেম তেলেই ফিশ বলগুলো আমি ভেজে নিচ্ছি। এবার একে একে সবগুলো ফিশ বল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একদম লো মিডিয়াম হিটে ফ্রাই করে নিতে হবে এবং এ সময় চুলার আঁচটা বেশি থাকলে এগুলো কিন্তু ক্রিস্পি হবে না এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এগুলোকে একদম লো মিডিয়াম হিটে ফ্রাই করে নিতে হবে। এগুলোর এবার একটা সাইড ভালো মতো ফ্রাই করে নেওয়া হয়ে গেলে এগুলোকে এবার আমি উল্টে দিচ্ছি। একে একে সবগুলো ফিশ বল আমি উল্টিয়ে দিচ্ছি এবং এগুলোর আরেকটা পাশ সেমভাবে ফ্রাই করে নিতে হবে। এই ফিশ বলগুলো বানাতে এতটাই অল্প পরিমাণ মাছ লাগে, আপনারা চাইলে দুই পিস মাছ দিয়েও এই ফিশ বল বানিয়ে নিতে পারেন। আর এটা খেতে এতটাই মজার হয় যে বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এর মধ্যে কাঁটা না থাকায় বাচ্চারা তো আরও বেশি পছন্দ করে। এর মধ্যে ফিশ বলগুলো দুইটা সাইডই আমার ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এক একে সবগুলো ফিশ বল আমি উঠিয়ে নিচ্ছি এবং এটা এবার কয়েকবার ঝাঁকিয়ে এর মধ্যে এক্সট্রা তেলটা ছাড়িয়ে নিতে হবে এবং এগুলোকে উঠিয়ে অবশ্যই টিস্যু পেপারের উপর রাখবেন, তাহলে এর মধ্যে এক্সট্রা তেলটা সোক করে নিবে।
এবার এগুলো সবগুলো উঠিয়ে আমি একটি সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি এবং একটি ফিশ বল উঠিয়ে এর মধ্যে একটি টুথপিক ঢুকিয়ে দিচ্ছি। এইভাবে অর্ধেকটা পরিমাণ টুথপিক ঢুকিয়ে রাখলে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগে এবং অনেকটা ললিপপ টাইপের হয়ে যায়। আর বাচ্চারা তো এই ধরনের আকর্ষণীয় জিনিস অনেক বেশি পছন্দ করে। এবার সেম ওই একই রকমভাবে সবগুলো ফিশ বলেই আমি টুথপিক দিয়ে নিয়েছি এবং এর মাঝে তৈরি হয়ে গেল দারুণ মজার crispy fish ball. So viewers, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। এবং রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন এবং রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। সো এনাফ ফর টুডে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে আবারও পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।